নমস্কার। অনেকেই মনে করেন এই নারকীয় ঘটনা একা সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের পক্ষে করা সম্ভব ছিল না। তবে এই প্রশ্নটাও জোরালো হচ্ছে, প্রমাণ সাক্ষী হিসাবে নির্ভয়ে এই ঘটনা সম্পর্কিত বিষয়ে সঞ্জয় রায় যা যা জানে সেগুলো তার মুখ থেকে বের করে আনা সম্ভবপর হবে কি? গত বছরের আগস্ট মাসে ঘটে যাওয়া rg kar মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নির্মম ধর্ষণ এবং হত্যা মামলা আজও সমানভাবে আলোড়ন সৃষ্টি করে রেখেছে। কলকাতার শিয়ালদহ আদালত ইতিমধ্যে এই ঘটনায় দোষী হিসাবে সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড সাজা দিয়েছে। তবে নির্যাতিতার বাবা মা প্রথম থেকেই দাবি করে আসছেন যে এই ঘটনার নেপথ্যে কেবল সঞ্জয় রায় নয়, আরও কেউ না কেউ জড়িত আছে। এছাড়াও সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে তাদের অসন্তোষ আছে এবং তারা সেই তদন্তের খুঁত তুলে ধরতে চেয়েছিলেন কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ তাদের আবেদনে আপত্তি তুলেছেন এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা দিয়েছেন। নির্যাতিতার পরিবারের আইনজীবীরা আদালতে জানিয়েছেন, তারা সঞ্জয় রায়ের ফাঁসি চায় না, তবে সঠিক বিচার চান। পাশাপাশি তারা সিবিআইয়ের তদন্তের পঞ্চান্নটি গুরুত্বপূর্ণ ত্রুটি নিয়ে প্রশ্ন তুলেছেন। এখানেই আদালত কড়া অবস্থান নিয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে, আপনাদের আবেদনে এমন কিছু বিষয় আছে যা বিতর্কিত। আদালতে আজ যা বলা হবে তার সুদূর প্রসারী প্রভাব পড়বে। সুপ্রিম কোর্ট আরও বলে, আদালতে পিটিশন দাখিল করার সময় সতর্ক থাকুন, এমন কিছু বিষয় উল্লেখ করবেন না যে অভিযুক্ত পক্ষ ব্যবহার করতে পারে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে নির্যাতিতার বাবা মা তাদের পিটিশন ফিরিয়ে নেন, কারণ তাদের কিছু বক্তব্যই ভবিষ্যতে সঞ্জয় রায়ের বেকসুর খালাস তৈরি করতে পারে। এই মামলার সমস্ত সাক্ষ্য প্রমাণ এখনও পর্যন্ত সঞ্জয় রায়ের দোষী সাব্যস্ত হওয়ার পক্ষে রয়েছে। তবে অতীত অভিজ্ঞতা বলে, কোনো মামলার তদন্তে ভুল কিংবা অসঙ্গতি ধরা পড়লে অভিযুক্ত সহজেই খালাস পেতে পারে। সম্প্রতি মুম্বাইয়ের একটি ধর্ষণ হত্যা মামলাতে নিম্ন আদালতে দোষী সাব্যস্ত হওয়ার পরেও সুপ্রিম কোর্টে অভিযুক্ত ব্যক্তি খালাস পেয়েছে, কারণ তদন্তের খুঁত এবং পর্যাপ্ত প্রমাণের অভাব তার পক্ষেই গিয়েছে।